Hello friends, welcome to B B English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা কলোকেশন সিরিজের আট নম্বর ক্লাস করব। এই ক্লাসে Get দিয়ে শুরু হওয়া পনেরোটি কলোকেশন সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। যেমন get an email, get a clue, get promotion, get a travelling ticket, get a beautician course, get together. তো এই কলোকেশনসগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আজকের ক্লাসে আমরা জানব। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের কলোকেশনের আট নম্বর ক্লাসে। Get a promotion, তোমার যেন পদোন্নতি হয়। প্রমোশন মানে পদোন্নতি। তারপরে Get the email, ওই মেলটা তুমি যেন পাও। ওই যে দাদাগিরিতে যাওয়ার জন্য যে মেলটা তুমি করেছিলে, তুমি সিলেক্টেড হয়েছো কিনা তা জানাবে বলেছিল, সেই মেলটা তুমি যেন পাও। ওই যে দা ইমেল মানে ওই মেলটা, যে মেলটার জন্য তুমি অপেক্ষা করে আছো, তাহলে Get the email. তারপরে Get টুগেদার, সবাই একসঙ্গে হয়ে আনন্দ করো। Get টুগেদার, সবাই একসঙ্গে হও এবং আনন্দ করো। তারপরে Get a hair cut, চুলটা ঠিকঠাক করে কেটে নাও। Get a hair cut মানে চুলটা ঠিকঠাক করে কেটে নাও। Get a beautician course, তুমি যেন বিউটিশিয়ান হওয়ার কোর্সটা করো, তাহলে একটা পার্লার খুলতে পারবে এবং নিজেই আর্ন করতে পারবে। Get a tan, রোদে ত্বকটা বাদামি বর্ণের করে নাও। ট্যান মানে বাদামি বর্ণ বা রোদে পোড়া, অর্থাৎ তামাটে বর্ণ। তারপরে Get a clue, সমস্যা সমাধানের জন্য তুমি যেন একটা ক্লু পাও, তুমি যেন একটা ক্লু পাও, একটা সূত্র পাও। ক্লু মানে ক্লু অথবা সূত্র, যাতে কিনা সমস্যার সমাধানটা করতে পারো। তারপরে Get a good news S M S, সুখবরের এস এম এসটা যেন পাও, সুসংবাদের এস এম এসটা যেন তুমি পেয়ে যাও। তারপরে Get দেয়ার, তাড়াতাড়ি ওইখানে চলে যাও। দেয়ার মানে ওইখানে, ওইখানে তাড়াতাড়ি চলে যাও, নইলে কিন্তু ভিড় জমে যাবে। তারপরে Get a travelling train ticket, ঘুরতে যাওয়ার জন্য ট্রেনের টিকিটটা তুমি যেন খুব তাড়াতাড়ি পেয়ে যাও। Get a travelling train ticket, অর্থাৎ ঘুরতে যাওয়ার জন্য ট্রেনের টিকিটটা যেন তুমি পেয়ে যাও। তো এরকম আরো কলোকেশনস আমরা জানি। Get দিয়ে আমরা এতক্ষণ পজিটিভ বাক্য করলাম, অর্থাৎ সদর্থক বাক্য। এখন করব না বোধক বাক্য। যেমন ধরুন, Do not get tired, ক্লান্ত হয়ে পড়ো না, ক্লান্ত হয়ে যেও না। টায়ার্ড মানে ক্লান্ত, আমরা সবাই জানি। Do not get too excited, বেশি উত্তেজিত হয়ে যেও না। এক্সাইটেড মানে উত্তেজিত, টু মানে বেশি, অর্থাৎ বেশি উত্তেজিত হয়ে পড়ো না। তারপরে Do not get a cold, ঠান্ডা লাগিয়ে বসো না যেন, ঠান্ডা যেন না লাগে। Do not get a cold. তারপরে Don't get upset, মন মরা হয়ে থাকবে না, মন মরা হয়ে যাবে না। তা অথবা বলতে পারি মন মরা হয়ে থাকবে না গো, অনেকগুলো বাংলা হতে পারে। তাহলে do not হচ্ছে রিটেন ফর্ম, লিখিত রূপ, কিন্তু do নটকে যখন আমি ডোন্ট করে দেব তখন হয়ে যাবে স্পোকেন ফর্ম বা কথ্য রূপ। ইংরেজির কথ্য রূপ হচ্ছে ডোন্ট.
তারপরে Don't get into trouble, ঝামেলায় জড়িও না, ঝামেলায় পড়ো না। ট্রাবল মানে ঝামেলা বা সমস্যা। তো বন্ধুরা, এই গেট দিয়ে যে ক্লাসটা করলাম, কলোকেশনের ক্লাস, এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন রাখবেন। সবাই ভালো থাকবেন। Thanks to all.